আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের remote webpage বলতে কি বুঝি? তো remote webpage বলতে বোঝায় দূরবর্তী সার্ভারে অথবা কোনো কম্পিউটারে রাখা webpage, যেটি এই ইন্টারনেটের মাধ্যমে আমরা দেখতে পাই। তো এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, দূরবর্তী কোনো কম্পিউটার বা ওয়েব সার্ভারে সংরক্ষিত ওয়েব পেজকে remote webpage বলে। যেমন আমরা যদি কোনো ওয়েবসাইট দেখতে চাই, তাহলে বিশেষ করে যেমন ফেসবুক বা গুগল, ইয়াহু বা যে কোনো আমরা ওয়েবসাইটে যদি প্রবেশ করি, তাহলে সেটি কিন্তু সার্ভারে থাকে। আমি ওয়েব ব্রাউজারের মাধ্যমে ওয়েব পেজটি দেখতে পাই। তো সার্ভার থেকে আমি নিয়ে আসলাম ইন্টারনেটের মাধ্যমে। তাহলে এই ধরনের পেজকে বলা হয় remote webpage. এখন ম্যাক্সিমাম ওয়েব পেজই remote webpage, কারণ ইন্টারনেট ছাড়া এই remote webpage ওপেন হবে না। remote webpage এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ধরনের webpage ব্যবহারের জন্য ইন্টারনেট সংযোগ থাকা অবশ্যই প্রয়োজন হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ইন্টারনেট ছাড়া কি webpage ওপেন হয়? হ্যাঁ, হয়তো ইন্টারনেট ছাড়া। ওই যে গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম, এটি তো 7 নাম্বার, 6 নাম্বার ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে কিছু কিছু পেজ আছে, যেমন লোকাল webpage, তাই না? অবস্থান অনুযায়ী webpage দুই প্রকার, লোকাল webpage আর remote webpage. তো remote webpage তো ইন্টারনেট ছাড়া ওপেন হবে না, কিন্তু লোকাল webpage যেটি আমার কম্পিউটারে আছে, আমি যখন তখন ওপেন করে দেখি, ইন্টারনেট প্রয়োজন হবে না লোকাল webpage ওপেন করার জন্য। কিন্তু remote webpage এর জন্য ইন্টারনেট সংযোগের দরকার হবে। এখন এই remote webpage এর জন্য আমাদের একটা নির্দিষ্ট অ্যাড্রেস থাকতে হবে, ওয়েবসাইটের একটি নির্দিষ্ট অ্যাড্রেস থাকতে হবে। যেমন এই যে ইউআরএল বলা হয়, ইউআরএল হচ্ছে ওয়েবসাইটের পূর্ণ ঠিকানা, পূর্ণ ঠিকানা। ইউআরএল এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, যার মাধ্যমে ওয়েবসাইট শনাক্ত করা হয়। যেমন যে আমরা HTTPS থেকে শুরু করে যত লম্বা একটি ঠিকানা থাকে, টোটাল ঠিকানাটা হচ্ছে ইউআরএল। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে remote webpage কি যদি বলে তাহলে কি আমরা এত বড় করে লিখব এক মার্কের জন্য? না, এত বড় করে লেখার দরকার নেই। remote webpage কাকে বলে যদি বলে এইটুকু লিখলেই হবে। কি remote webpage কি, এক মার্কসের জন্য এইটুকু লিখলেই হবে। আর যদি 2 মার্কসের জন্য বলে তো এইটুকু লিখবো, আরও ব্যাখ্যা দিব যে সুবিধা অসুবিধাও কিছু লেখার চেষ্টা করব remote webpage এর। তো আমাদের যেহেতু বলেছিল এক মার্কের জন্য remote webpage কি, তো শুধু এইটুকু লিখলেই হবে। সাথে সাথে এই লাইনটা লিখলে আরও ভালো হয় যে ইন্টারনেট সংযোগ ছাড়া remote webpage ওপেন হয় না এবং দূরবর্তী কোনো কম্পিউটার বা সার্ভারে সংরক্ষিত ওয়েব পেজকে remote webpage বলে। এবার আমি একটা ছোট্ট উদাহরণ দেখাচ্ছি। এই যেমন এই একটা ফেসবুকের একটি পেজ বা ফেসবুকের একটি এই অ্যাকাউন্ট, যাই বলি না কেন, এই যে ফেসবুকের পেজটা দেখতে পাচ্ছি এটি কিন্তু রিমোট, কারণ কি এটি ডাইনামিক webpage, তথ্য আপডেট করা যায় সেজন্য একটি ডাইনামিক webpage, এবং এটি সার্ভারে ছিল, আমি ইন্টারনেটের মাধ্যমে আমি ওপেন করলাম, তাই না? ওপেন করতে পারি ব্রাউজার ব্যবহার করে। তাহলে এই ধরনের webpage কে এই remote webpage বলে, যেটি ইন্টারনেট ছাড়া ওপেন হবে না এবং দূরবর্তী কোনো সার্ভারে একটি নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে এই ওয়েবসাইট বা ওয়েব পেজগুলি সংরক্ষণ করা আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। আর একটা বিষয়, তোমাদের মধ্যে অনেকে সৃজনশীল প্রশ্নের কথা বলছিল। সৃজনশীল প্রশ্ন এই ভিডিওর প্লেলিস্টে তোমরা হয়তো দেখলে লক্ষ্য করবে, সেখানে ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে এই লিঙ্ক দেওয়া আছে, সৃজনশীল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান তোমরা দেখে নিতে পারো। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।